আসসালামু আলাইকুম ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া অনেক কষ্টের মাঝে আছি বাবুকে নিয়ে।
বাবুকে নিয়ে অনেক কষ্ট থাকবেন কেন, কি সমস্যা?
এই যে আগে বিয়ে শাদী হয়েছিল মনে করো, ওই স্বামীতে গাঁজা মদ খাইতো, নেশা টাশা করতো, পরকিয়া করতো অন্য মেয়েদের সঙ্গে।
হুম হুম
মনে করো বাবু যখন পেটে সেখনই জামাইটা তালাক দিয়া দিছি।
আচ্ছা, নাম কি?
আমার নাম আশা ভাইয়া।
তালাক দিয়ে দিচ্ছেন বলতে বাবু কি দেখে গেছিল?
বাবুরে নিতে পারবে কেন? বাবু তো মনে করো যখন পেটে, হ্যাঁ ডিভোর্স দিয়া দিছি।
বলছি বাবুরে কি বাবু পেটে থাকতে আর কি তালাক দিয়েছে? এখন কার কাছে থাকেন?
এখন বাবু থাকে আমার কাছে, আমি থাকি একটা সৎমার কাছে। আমার সৎমা আছে, সৎমার কাছে আমি থাকি।
হুম, নিজের মানাই? নিজের মানাই?
নাই ভাইয়া, নিজের মানে।
আচ্ছা আচ্ছা, থাকেন কোন জায়গায়?
এখন আমি থাকি মনে করো রাজশাহী নাটোরে।
রাজশাহী নাটোর।
হ্যাঁ,
বাড়ি কোন জায়গায়? বাড়ি বাড়ি ঘর কোন জায়গায়?
এখন আমি নবীনগর থাকি, বাড়ি নাটোর রাজশাহী।
নাটোর রাজশাহী।
হ্যাঁ, ভাড়া থাকি নবীনগর।
থাকেন নবীনগর। আচ্ছা, আপনার সৎ মা আপনার সাথে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা মনের মানুষের আশা যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, প্রবাসী হোক দেশি হোক।
হুম,
দর্শক ভাইরা যদি আমার বাবুর দায়িত্ব আমার দায়িত্ব নেয়, তার কাছে বিয়ে শাদী ইনশাল্লাহ বসবো।
হ্যাঁ, মানে বাবুটাকে মেনে নিয়ে বিয়ে শাদী করলে বসবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুরা মেনে নিয়ে বিয়ে শাদী বসবো।
তার যদি দুই একটা বাচ্চা থাকে হবে না?
হ্যাঁ
তারও যদি দুই একটা বাচ্চা আছে, বউ না, এরকম হবে না?
হ্যাঁ, তার বাচ্চা থাকলে তাও হইব।
নিজের বাচ্চার মতোই দেখবেন,
হ্যাঁ, নিজের বাচ্চার মতো মনে করব আমি।
মনে করবেন না তো, দেখতে হবো, মা হিসাবে দেখতে হবো, ঠিক আছে?
দেখবোই তো, নিজের বাচ্চার মতোই তো দেখবো আমি। আমার বাচ্চারা যেমন দেখবো তার বাচ্চারাও সেমনই দেখবো।
আচ্ছা আচ্ছা, ওটাই তো। বাবু তো সুন্দর ছেলে না?
ছেলে বাবু ছেলে।
মাশাআল্লাহ, ভালো, ভবিষ্যতে কামাই রুজি করে আপনাকে খাওয়াইতে পারবো। আচ্ছা, তো এখন যদি কেউ চায়, কোনো মানুষ, কোনো বন্ধু ভাই আপনার সাথে যোগাযোগ করে আপনার পাশে দাঁড়াতে, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে ভাইয়া?
নাম্বার বলতে পারবেন না?
হ্যাঁ বলতে পারবো।
দুই তিনটা করে বলেন, আমিও বলবো আপনার সাথে, বলেন।
Zero one six zero four five two eight one two three.
Zero one six zero four five two eight one two three. দর্শক নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখে দিব, আর একবার বলে দিচ্ছি, zero one six zero four five two eight one two three, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে আপনার সাথে কথা বলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, বাড়ি তো নাটোর রাজশাহী, থাকেন হচ্ছে ঢাকা নবীনগর না?
হ্যাঁ, নবীনগর ভাড়া থাকি, সেলাই মেশিনের কাজ করি ভাইয়া।
এখন সেলাই মেশিন না?
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, বাবু নিয়ে যায়, সৎ মায়ের দেখে না, বাবুরে নিয়ে কাজ করি, কি করবো আর, অনেক দুঃখের বিষয়।
হুম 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 মানে যা পান ওটা দিয়ে চলে নাকি?
হ্যাঁ,
এমনি খাওয়া দাওয়া কি সৎ মায়ের সাথেই না আলাদা?
সৎ মার সঙ্গে খাই, কত সময় আলাদা খাই, বাবুরে নিয়ে খাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এখন একটা মানুষ পাশে দাঁড়াইলে জীবনের একটু কষ্ট কমে যায়।
যদি একটা মনের মানুষ, ভালো মনের মানুষ পাই পাশে দাঁড়াবার মতো, সে আমার দায়িত্ব নেবে, বাবুর দায়িত্ব নেবে, আমি ইনশাল্লাহ তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ? আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসার জন্য, চাইলে দিবেন না?
ঠিক আছে।
মাস্ক পরে কেউ যদি দেখতে আসে আপনাকে সরাসরি সামনাসামনি, এখন তো মাস্ক পরে ভিডিওতে আসছেন, দেখা যায় না, না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ দেবো, যে আমার মনের মানুষ হইবে তারা আমি বাস্তব চেহারা ভিডিও কলে তারা দেখাই মুখ। আমার তো ইমো ফোন নাই, তে ইমো ফোন যদি আমি কিনতে পারি তারা আমি ভিডিও কলে দেখাইতে পারবো মুখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।